ম্যানিলা চেরি।
এটা কি এর আগে হারভেস্ট করেছিলেন?
হ্যাঁ, এটা কতবার খাইলাম, দুই তিনবার খাইছি এটা।
এটা স্বাদ কীরকম?
ফাইন, পাইকে লাল কালো কুচকুচা হয়, তখন খাওয়া লাগে, কলিজা কালার।
আপনি যে এই যে একতা এগ্রো জৈব সার ব্যবহার করেন, এটাতে কীরকম ফলন পান?
এইটাতে এই জৈব সার দেওয়াতে তো এত চকচকা হয়েছে, ওই কেঁচু সার দেওয়াতেই তো এরকম চকচকা। দেখো না, এই যে পেঁপে দেখছো, পেঁপে এগুলো সব গাছে এরকম দেওয়া আছে। এই যে পেঁপে দেওয়া, এই দেখো কিরকম ধরা ধরছে, বুড়া বুড়া গাছে দেখছ, ওই যে ওই দিক থেকে দূর থেকে তোলা। এই যে আম এলে জৈব সারই তো, জৈব সার ছাড়া এত কুচকুচা কালো হয়। এই যে এতগুলা ফল ধরছে, এই যে দেখো প্রত্যেকটা ডালে ডালে ফল, এই যে ফল কতটি দেখছো, এই এই যে এই যে এই যে ফল দেখছো, এই যে প্রতিটাতে, এই যে দেখো কত বড় বড় ফল, এই যে দেখছো দেখছো পাতায় পাতায় ফল। এলে তো তোমার কেঁচু সারেই। ওই যে দেখো আরো কত, এই যে পাতার তলে, এই যে এই যে এলে কেঁচু সার। ও মা রে।